উত্তরবঙ্গে আবারও নতুন করে বৃষ্টি ফিরছে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 12ই আগস্ট মঙ্গলবার। আবারও দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, আর এখানে কিন্তু শিলিগুড়ি, এখানে ভুটান, গ্যাংটক, একাধিক এরিয়ায় কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। দেখুন এই বৃষ্টিপাত আমরা যদি একটু কাঁটাটা লাগাই, মিটার কাঁটাটা, কত এমএম বৃষ্টিপাত দেখুন কয়েক ঘন্টার ভিতরে এর যে তীব্রতা 45.2 এমএম বৃষ্টিপাত রয়েছে, 45 এমএম বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 49.1 এমএম বৃষ্টিপাত রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখাবো বৃষ্টিপাত আজকে কোথায় কেমন হতে পারে, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। চলুন সরাসরি আমরা আজকে বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো। বৃষ্টিপাত আজ কোথায় কোথায় হবে আমরা সরাসরি চলে যাব। দেখুন এখানে উত্তরবঙ্গের যদি কথা বলতে হয়, দার্জিলিং বৃষ্টিপাত হতে পারে, এখানে বৃষ্টিপাত হতে পারে, গ্যাংটকের দিকে বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে চলুন সরাসরি আমরা বৃষ্টিপাত দেখাবো। আজকে হচ্ছে যে 9ই আগস্ট, আজকে কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজ বৃষ্টিপাত হতে পারে। আজকে 9ই আগস্ট শনিবার, আজ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের আশঙ্কা কোথায় কোথায় কীরকম পরিমাণে রয়েছে দেখুন। বৃষ্টিপাত হতে পারে যেমন জলেশ্বরের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত, বেলদার দিকে হালকা বৃষ্টিপাত, এখানে বিড়িপাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, বালিচকের দিকে বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মুজিলাপুর এইগুলোর দিকে বৃষ্টিপাত। এখানে কলকাতা, খড়দা, বজবজ, হাবড়া, এখানে চন্দননগর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। চাকদা, পান্ডুয়া একাধিক এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দ্রকোনায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রামের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, গোয়ালতোড়ের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, খড়দার দিকে বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। কোতুলপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে।
পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, এইখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। চিত্তরঞ্জন, সিউড়ি, হ্যাঁ, কাটোয়া, এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে কোথায় বৃষ্টিপাত হতে পারে? এখানে রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, এই সমস্ত এরিয়ার উপরে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কোথায় হবে? বৃষ্টিপাত যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। বরিশালে বৃষ্টিপাতের আশঙ্কা হালকা, বজ্রবিদ্যুৎ সহ প্রায় সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে বৃষ্টিপাত হতে পারে মঠবাড়িয়ায় বৃষ্টিপাত হতে পারে, লালমোহনে বৃষ্টিপাত হতে পারে, মতিরহাটে বৃষ্টিপাত হতে পারে, সন্দ্বীপের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, কুমিল্লা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ত্রিপুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালী এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, টেকনাফের দিকে মেঘলা ওয়েদার এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আজকে 9ই আগস্ট কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু বিকেলের দিকে যাই, তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব হালকা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুর্গাপুরে বৃষ্টিপাত থাকছে, ধানবাদে বৃষ্টি থাকছে, জামশেদপুরে বৃষ্টি থাকছে। প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সর্বত্র জায়গাতেই রয়েছে। দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। বৃষ্টিপাত হতে পারে মালদার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে বৃষ্টিপাত কমে যাচ্ছে, তারপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে আমরা 10 তারিখ 10ই আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকেই বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে? জয়নগর, মজিলাপুরে বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরে বৃষ্টিপাত হতে পারে, গোসাবায় বৃষ্টিপাত হতে পারে, কুমিরমারি, রায়দিঘি, এখানে ঝড়খালি, নামখানা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, বেলদা, এগরা, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাত হতে পারে 10 তারিখ 10ই আগস্ট। এখানে তারপরে হতে পারে যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বরিশালের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, মতিরহাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, লালমোহনের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে মঠবাড়িয়া, খেপুপাড়া এগুলোই বৃষ্টিপাত হতে পারে, পিরোজপুরের দিকে বৃষ্টি হতে পারে।
খুলনার দিকে বৃষ্টি হতে পারে, সাতক্ষীরায় বৃষ্টিপাতের আশঙ্কা, এখানে চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, তারপরে বৃষ্টিপাত হতে পারে কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টি হতে পারে, খড়গপুরের দিকে বৃষ্টি হতে পারে, চাকুলিয়া বৃষ্টিপাত পেতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পিড়িপাতায় বৃষ্টি হতে পারে, জলেশ্বরে বৃষ্টি হতে পারে, পাশাপাশি বালিচকের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বেলদার দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত, নামখানার দিকে বৃষ্টিপাত, প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাত থাকছে। গোসাবায় বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত থাকছে জয়নগর মাঝি মজিলাপুরের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে বারুইপুরের দিকে বৃষ্টি থাকছে, কলকাতা হাওড়া হুগলির দিকে বৃষ্টি থাকছে, খড়দার দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে হাওড়ার দিকে বৃষ্টি থাকছে, হাবড়া চন্দননগর এইগুলোর দিকে বৃষ্টি থাকছে, যশোরের দিকে বৃষ্টি থাকছে। প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা, বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? যশোরে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাত হতে পারে মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ফরিদগঞ্জের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে মতিরহাটের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন বৃষ্টিপাতগুলো প্রায় সর্বত্র জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত। এবারে আমরা যদি চলে যাই 11 তারিখ, 11 তারিখ বৃষ্টিপাতগুলো দর্শক বন্ধু, যে বৃষ্টিপাতগুলো হচ্ছিল বেশ বিগত দিনগুলোতে, সেই বৃষ্টিপাতগুলো যে টানা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিপাতগুলো কিন্তু কমে যাবার আশঙ্কা রয়েছে 10 তারিখ থেকে। বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত কিন্তু হবে প্রায় সর্বত্র, প্রায় প্রত্যেক দিনই বৃষ্টিপাত হবে, হয়তো দু একদিন গ্যাপ দিতে পারে। বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। টানা যে বৃষ্টিপাত চলছিল, টানা বৃষ্টিপাতটা কিন্তু বন্ধ হয়ে যাবে, টানা বৃষ্টিপাত হবে না, রোদের দেখা মিলবে, রোদ বেরোবে এবং বৃষ্টিপাত কিন্তু এক দু দফা হতে পারে, আবারও কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি একটু 12 তারিখের দিকে যাই, 12 তারিখ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কেমন রয়েছে? দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত 12 তারিখ, 12 তারিখ কিন্তু প্রায় ভালো পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। যেমন কোতুলপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে মাঝারি বৃষ্টিপাত, সোনামুখীর দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থেকে মাঝারি বৃষ্টিপাত, এখানে কিন্তু আরামবাগের দিকে বৃষ্টিপাত রয়েছে মাঝারি, চন্দ্রকোনার দিকে রয়েছে মাঝারি বৃষ্টিপাত, গোয়ালতোড়ের দিকে রয়েছে, খাড়দার দিকে রয়েছে, কিন্তু ভালো পরিমাণে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু রয়েছে। 12 তারিখ 12ই এখানে কিন্তু আগস্ট একটা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি, বা এই মুহূর্তে আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি কি না আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই মুহূর্তে আকাশ জলীয় বাষ্পপূর্ণ কিন্তু মেঘ রয়েছে। আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ, রোদের দেখা মিলতে পারে। প্রায় সর্বত্র জায়গাতে আকাশ পরিষ্কার থাকবে, তবে তারই মাঝে কিন্তু মেঘলা weather হতে পারে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, জয়নগর, মুজিলাপুর, গোসাবা, বারুইপুর এই জায়গাগুলোতে, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে মেঘলা weather হতে পারে। আংশিক মেঘলা আকাশ হতে পারে কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে যদি একটু আমরা তাকাই, উত্তরবঙ্গের দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। রোদের দেখা উত্তরেও মিলবে, কিন্তু আকাশ পরিষ্কার থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো মোটামুটি এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। আমরা এবারে আপনাদেরকে দেখাবো 10 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন রয়েছে, বৃষ্টিপাত কেমন হতে পারে, 10 দিনের ভিতরে বৃষ্টির কীরকম আশঙ্কা রয়েছে আমরা একটু দেখিয়ে দেব। দেখুন, বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে। আমরা যে তথ্য দেখাচ্ছি যে বৃষ্টিপাতের একটা যে আশঙ্কা, বৃষ্টিপাত কিন্তু বৃষ্টিপাত চলবে, বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে। বৃষ্টিপাতগুলো দেখুন, বৃষ্টিপাত হতে পারে কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত হবে। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বৃষ্টিপাত থাকছে। রংপুরের দিকে বৃষ্টি থাকছে, এখানে বৃষ্টি থাকছে, শিলচরের দিকে বৃষ্টি থাকছে, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে এখানে কিন্তু চিটাগাং, এখানে ত্রিপুরা, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টি থাকছে। কলকাতার দিকে বৃষ্টি থাকছে, হাওড়া হুগলির দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে কোথায়? খড়গপুরের দিকে থাকছে, কলকাতা থাকছে, হাওড়া হুগলি থাকছে, জামশেদপুরের দিকে থাকছে এখানে কিন্তু। তারপরে যদি আমরা দেখাই একটু, ধানবাদের দিকে থাকছে বৃষ্টি থাকছে, বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে, শান্তিপুরের দিকে বৃষ্টি থাকছে, চন্দননগরের দিকে বৃষ্টি থাকছে, কৃষ্ণনগরের দিকে বৃষ্টি থাকছে, কলকাতার দিকে থাকছে, হাওড়া হুগলির দিকে থাকছে।
পুরুলিয়া, বাঁকুড়ার দিকে থাকছে, তারপরে বরিশাল, খুলনা এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত থাকছে, মেহেরপুরের দিকে বৃষ্টি থাকছে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টি থাকছে। বৃষ্টি প্রায় সর্বত্র জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা এবারে চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন থাকতে পারে আমরা আজকের তাপমাত্রাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে তাপমাত্রাটা কেমন থাকতে পারে, আজকে তাপমাত্রাটার কথা বলতে গেলে পশ্চিমের জেলার উপরে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস থাকবে। চন্দননগরের দিকে থাকবে এখানে 28, কলকাতা থাকবে 31, কোলাঘাট থাকবে 31, সাতক্ষীরা থাকবে 31, খুলনা থাকবে 29। তারপরে যদি একটু উত্তরে উঠে যাই তাহলে উত্তরবঙ্গের দিকে কেমন থাকবে, উত্তরে থাকবে আমরা যদি দেখাই তাহলে 31 ডিগ্রি এখানে কিন্তু থাকবে আলিপুরদুয়ারের দিকে। গোয়ালপাড়া গুয়াহাটির দিকে কতটা থাকবে 29, গুয়াহাটির দিকে 31 ডিগ্রি সেলসিয়াস। তো হিটওয়েভের কোথাও সম্ভাবনা থাকছে না। আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করছি। ধন্যবাদ, thank you.